আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Shakib এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতোপূর্বে আমরা 3.1-এর 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো করেছি। তো এখন আমরা আজকে 9, 10, 11 এবং 12 এই তিনটা অঙ্ক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো দেরি না করে আমরা শুরু করি। দেখো এখানে কি বলেছে, a square plus b square plus c square equal to 9 এবং ab plus bc plus c equal to 8 হলে a plus b plus c whole square মান নির্ণয় করতে বলছে। তো এটা হচ্ছে আমরা ওই যে 11টা সূত্র শিখেছিলাম না, যেটা আমাদের প্রথম ক্লাসে শিখেছিলাম, সেই সূত্রগুলো থেকে ওই a plus b plus c whole স্কোয়ারের সূত্রটা ইউজ করবো এখানে আমরা। তো চলো শুরু করি আমরা। দেয়া আছে a square plus b square plus c square equal to 9, ab plus bc plus ca equal to 8। আমরা জানি কি জানি আমরা, a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus bc plus ca, ঠিক আছে? বা a plus b plus c whole square equal to এতটুকুর মান কত 9 যোগ 2 ইন্টু এতটুকুর মান কত 8, বা a plus b plus c whole square equal to 9 plus 16, ঠিক আছে? তো বা a plus b plus c whole square equal to 25। তো দেখো a plus b plus c whole square সমান সমান 25, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। তো আমরা এখন 11 নম্বর অঙ্কটা করব, ঠিক আছে? 10 নম্বর আমরা অঙ্কটা করেছি, এবার 11 নম্বর অঙ্কটা আমরা করব। তো দেখো 11 নম্বর অঙ্ক কি বলছে, a plus b plus c equal to 6 এবং a square plus b square plus c square equal to 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মানটা কত? একই রকম আমরা করবো এটা, ঠিক আছে? তো দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে, a plus b plus c equal to 6, ঠিক আছে? এবং a square plus b square plus c square equal to 14। তো আমরা কি লিখবো, প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। এখন দেখো আমরা এই প্রতিটা সূত্র বর্গের যে সূত্র শিখিয়েছিলাম না আমরা সেই আকারে নিয়ে যাব। তাহলে দেখো এটা a এটা b, a square minus 2ab plus b square। একই রকম ভাবে এটা আর এটা করবো, এটাও a এটা b, তাহলে a square minus 2ab plus b square plus একই রকম ভাবে এটা a square minus 2ab plus b square, ঠিক আছে। তো দেখো এখানে একটা a আর এখানে একটা a, 2a square, b দুইটা, 2b square plus c দুইটা, 2c square. তারপরে এটা minus 2ab minus 2bc minus 2ca, minus 2ab minus 2bc minus 2ca, ঠিক আছে। এখন দেখো আমরা প্রথমে এটা আমরা এই আকারে সূত্র আকারে নিয়ে যাব যেহেতু, তো আমরা কি করবো জানো, আমরা হচ্ছে এই তিনটা থেকে 2 কমন নিব আর এই তিনটা থেকে আলাদাভাবে 2 কমন নিব, যেন আমরা এই আকারে নিয়ে যেতে পারি, ঠিক আছে। তো দেখো এখানে 2 যদি আমরা কমন নেই তাহলে থাকে কি a square plus b square plus c square minus 2 যদি এখানে কমন নেই থাকে a b, এই minus a minus a plus bc plus a minus a minus a plus c a, ঠিক আছে। তো দেখো আমার এখানে কিসের মান দেওয়া আছে, a plus b plus c এর মান দেওয়া আছে আর a square plus b square plus c square, that means এটার মান দেওয়া আছে, এটা আমার দেয়া নাই। তো আমি কি করব, এটার আবার সূত্র অ্যাপ্লাই করব। কিভাবে করব দেখাচ্ছি। তো দেখো এটার মান কত, 2 ইন্টু 2 ইন্টু এটা মান হচ্ছে তোমার 14, ঠিক আছে, minus a 2 into a b plus b c plus c, এটা আমরা একটু লিখে দিই এখানে। দেখো আমরা জানি কি এটা হচ্ছে সাইড ভাবে লিখে দিই, ঠিক আছে। এখানে কি হবে আসছে a plus b plus c whole square সমান সমান, এটা আমরা জানি, ঠিক আছে, plus c square plus 2 into a b plus bc plus c a, ঠিক আছে। তো দেখো আমার এখানে মাইনাস টু মানে 2 into a b plus bc plus c a দেওয়া আছে, that means এটা এ পাশে রেখে এইটুকু অংশ আমরা বাম পাশে নিয়ে গেলে কি হয় দেখো, a plus b plus c whole square minus 2, যেহেতু আমার minus 2 into a b plus bc plus c এর মান লাগবে, তাহলে এটুকু এই পাশে নিয়ে আসবো, তাহলে A square plus B square plus C square সমান সমান 2 into A B B C C A। দেখো তাহলে আমাদের এটার সূত্র তাহলে এতটুকু আসলো। তাহলে আমরা এই যে এটা, এই যে এতটুকু যেটা পেয়েছি এই দুইটা থেকে, এটা এটা সমান এটা লেখা যায়, তাহলে আমরা এটা এখানে বসিয়ে দিব। তাহলে দেখো A plus B plus C whole square minus A square plus B square plus C square, ঠিক আছে। তো একটু বলছি এখানে আমরা, তো দেখো এটা যদি আমরা গুণ করি কত আসে, 14 দুগুণে 28 মাইনাস এই মাইনাস, এটার মান কত পেয়েছি আমরা 6, তাহলে 6 স্কোয়ার মাইনাস এটা মান কত পেয়েছি আমরা 14, তাহলে 14 আসলো। তো 14 দুগুণে 28 আর হচ্ছে লেগে এই দুইটা মান বসালাম, এটা মান হচ্ছে হলো 6 স্কোয়ার আর এটা মান হচ্ছে 14। তো দেখো এখন আমাদের 28 মাইনাস 6 6 36 আর হচ্ছে 14, তাহলে 36 মাইনাস 14 বিয়োগ করলে কত আসে, এটা থেকে তোমার করলে আমাদের আসবে 22, তাহলে অ্যান্সার আসবে 6, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। শিক্ষার্থীরা দেখো আমরা এই পর্যন্ত 10 এবং 11 এই দুটো অঙ্ক করেছি। তো এখন আমরা কোনটা করব, 12 নম্বর অঙ্কটা করব। তো 12 নম্বর অঙ্কটা একটু তোমার হচ্ছে ট্রিক্স খাটিয়ে করতে হবে, কারণ দেখো x সমান 3, y সমান 4 এবং z সমান 5 হলে এইটার মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে, মানে এটা মানটা কত হবে। তো এই অঙ্কের ক্ষেত্রে দেখো তোমার এটা হচ্ছে ডাইরেক্ট মান বসা দিয়েও অঙ্ক করা যায়, কিন্তু অনেক টিচাররা সেটা পছন্দ করে না। যেহেতু আমরা এটা হচ্ছে দেখে সূত্র দিয়ে করতেছি, তা আমাদের এই অধ্যায়টা পুরোটাই সূত্র, তো আমরা এটা ডাইরেক্ট সূত্র দিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করবো। তো দেখো এখানে মেইন প্রবলেম হচ্ছে এগুলো সবগুলাই প্লাস, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, আবার এটা প্লাস। এটা আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি a square plus b square plus c square plus 2ab 2bc 2ca, ওই আকারে নিয়ে যেতে পারি, কিন্তু এখানে এই দুইটা মাইনাস সমস্যা করছে। That means এই তিনটা যে আমার আছে এক্স ওয়াই জেড, এগুলোর মধ্যে যে কোনো একটা মান মাইনাসে আছে। তো দেখো আমার যদি এক্স আর ওয়াই যদি এক্স এর যদি মাইনাস হয়, ঠিক আছে, এক্সটা যদি মাইনাসে থাকে আর ওয়াইটা যদি প্লাসে থাকে, তো দেখো আমার প্লাসে এই এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে দেখো -3 ইন্টু 4 -12, ঠিক আছে। তো এখানে এই যে এক্স ওয়াই এর মানটা মাইনাস হয়, কিন্তু আবার দেখো Y আর z এর মধ্যে যদি কোনো একটা মাইনাস হয়, ধরো ওয়াইটা যদি আমার মাইনাস হয় আর জেডটা যদি আমার প্লাস হয়, তো দেখো এটা আর এটা মাইনাস হইতেছে, কিন্তু আমার সবচেয়ে সহজ যেটা হবে, যে ট্রিক্সটা আমরা অ্যাপ্লাই করবো সেটা হলো এটার উপরে জেড এক্স এর আগে কি আছে আমার প্লাস, তো that means Z plus হবে, এক্স ও কি হবে প্লাস হবে, কারণ দুইটা তো মাইনাস হইতে পারবে না, আর মাইনাস হলে পিছনেগুলো তাহলে তোমার হচ্ছে গিয়ে চেঞ্জ হয়ে যাবে। তো আমার এই জেড আর এক্স যদি গুণ করি আমরা, দুইটাই যদি প্লাস আসতেছে, that means Z x আমার পজিটিভ থাকবে, ওয়াইটা শুধুমাত্র আমার নেগেটিভ থাকবে, ঠিক আছে। তো দেখো দেয়া আছে x সমান সমান 3, y সমান সমান 4, z সমান সমান 5। প্রদত্ত রাশি 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx। আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব, a square plus এই যে যেহেতু আমার মাইনাস হবে কোনটা ওয়াইটা, এটা আমরা দেখালাম ওয়াইটা মাইনাস হলে আমরা এখানে ব্র্যাকেটে মাইনাসটা দিব, a square plus b square, কারণ মাইনাস আর এটা স্কয়ার করলে আবার আমার এটা পজিটিভ এসে পড়বে, ঠিক আছে। A square plus b square plus c square, ঠিক আছে, সি স্কয়ার। তারপরে দেখো আমি এখানে প্লাস দিলাম, ঠিক আছে, a square plus b square plus c square plus ওই যে সূত্র বানাইতেছি প্লাস 2 ইন্টু এ কত হচ্ছে আমরা 3x, B কত ধরছি আমরা -4y। দেখো এই মাইনাসের প্লাসে কিন্তু আবার আমার মাইনাসই আসতেছে, কোনো সমস্যা হবে না। A square plus b square plus c square plus 2ab plus 2bc, 2b কত আমাদের -4y, -4y into c কত আমাদের 2z plus 2, তাহলে দেখো 2ab plus 2bc plus 2ca, c কত আমাদের সি ধরছি 2z আর এ হলো 3x, তাহলে 2z 2z আর হচ্ছে 3x, ঠিক আছে। তো দেখো এটা আমরা সূত্র তৈরি করে ফেললাম, a square plus b square plus c square plus 2ab 2 plus 2bc plus 2ca। তো এটা আমরা কিসের সূত্র জানি আমরা, a plus B plus C, ঠিক আছে? এখানে আমরা কেন মাইনাসটা দিচ্ছি, কারণ হচ্ছে ওটাকে ওয়াই এর মধ্যে মাইনাস ধরে নিয়েছিলাম। তাহলে দেখো খুব সহজে আমাদের A plus B plus C whole square সূত্র হয়ে গেল। যেহেতু আমরা এখানে প্লাস দিচ্ছি, মাইনাসে প্লাস করলে আবার এই মাইনাসই আসবে লাস্ট পর্যন্ত গেল, ঠিক আছে? তাহলে দেখো এবার 3 ইন্টু এক্স এর মান কত ধরছি আমরা 3 প্লাস ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 4, তাহলে মাইনাস 4 ইন্টু 4 প্লাস 2, জেড এর মান কত 5, সেকেন্ড ব্র্যাকেট। তারপরে দেখো 3 তিরিকা 9, এই 2 4 4 16, প্লাস মাইনাসে মাইনাস 16, 5 দুগুণে 10, স্কোয়ারের স্কোয়ার, ঠিক আছে? তো দেখো 9 আর 10 যোগ করলে কত আসে আমাদের 19, 19 থেকে 16 বাদ, 19 মাইনাস 16, তাহলে আসে কত 3, এটা করলে আসে কত 9। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস 9 10 11 11 12 10 11 12 করলাম। নেক্সট ক্লাসে আবার আমরা বাকি যে কয়েকটা অঙ্ক আছে 14 15 সেটা সলভ করে দেবো ইনশাআল্লাহ। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।